Hi everyone, good morning. আবারও স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। আশা করি সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজ হলো বুধবার, আর এখন বাজবে ওই সকাল 7:30টার মতো। এখন থেকেই আজকের ব্লগটি আমি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকবে। 5টা মতো বাজবে, ওই রকম টাইমে উঠেছি। তারপরে কাচাকুচি আরে সব কিছু বাগিয়ে মিনিমাম ওই 6:30টার মতো বাজবে, ওই রকম টাইমে সোনামা উঠলো। ঘুম থেকে উঠে পরেই ও প্রথমে পটিটা করে নেয়, তারপরে ওকে ভালো করে cleaning করিয়ে খাবারটা করে খাইয়ে দিয়েছিলাম। তারপরে বাবাও বললো যে খেপি দুটিখানি মুড়ি দে, তো তারপরে বাবাকেও দুটিখানি মুড়ি দিলাম। তারপরে আমি নিজেও খেয়ে নিয়েছি। তো এই যে সব কটাই একদম নিয়ে চলে এসেছি কলপাড়িতে পরিষ্কার করবার জন্য। আর ওই যে প্রথমে যে বাটিটি পরিষ্কার করলাম, ওই বাটিটি করেই সোনামায়ের খাবার করে থাকি প্রত্যেকটা দিন। আর ওই যে ছোটো মতো যে থালাটি রয়েছে, ওই থালাটিতে মানে ঠান্ডা করতে দিই। ওই যে কাঁসার থালাটি রয়েছে না, ওই থালাটিতে ঠান্ডা করতে দিলে অনেকটাই টাইম লেগে যায়। তো সেই কারণে এই ছোটো থালাটি যেহেতু রয়েছে, এই ছোটো থালাটিতেই বেশিরভাগ আমি ঠান্ডাটা করতে দিই। তাছাড়া এমনি ভাত আরে যখন খাওয়াই তখন ওই কাঁসার থালাটিতে করেই খাওয়াই। তো যাই হোক, আমার বাসনগুলি সব কটাই ধোয়া হয়ে গিয়েছে। মায়ের পোষ্টিতে অল্প পরিমাণে জল নিয়ে নিলাম। তো চলুন এগুলো ঘরেতে রেখে দিয়ে চলে আসি। মিনিমাম 15-16 দিন তো হলো বৃষ্টি পড়ছে, আজকে একটু রোদের মুখ দিয়েছে। কালকেও রোদ্দুর দিয়েছিল, তবে খুব যে ভালো দিয়েছিল তা নয়, হালকা রোদ্দুর, হালকা মানে একটু মেঘলা মেঘলা ওই রকম করেছিল। তবে আজকে সকাল থেকে বেশ ভালো মতনই দিয়েছে, জানেন তো, একদম পুরো সে ঝলঝলে রোদ যাকে বলে সেই রকম রোদ্দুর দিয়েছে। তো সেই কারণে ভাবলাম, সেই যে একদিন হল ঘরটি ধুয়েছিলাম পুরোটাই, তো তারপর থেকে তো আর ধোয়া হয়ে ওঠেনি। তো সেই কারণে ভাবলাম যে আজকে না হয় পুরো হল ঘরটাই ধোবো। আর আজকে যেহেতু সকাল সকাল কাজগুলিও বাগানো হয়ে গিয়েছে, ওই 7:30টার মধ্যে সব কিছু কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। সকালের কাজ সেই রকম কিছু থাকে না, ওই বাসি ঘর ঝেঁটানো, বাসি বিছানা তোলা, ওই সবই থাকে। তারপর থেকেই একটু ভিড়টা লাগে জানেন তো। তো যাই হোক, আজকে একটু সকাল সকাল যেহেতু কাজটা বাগাতে পেরেছি, আগে ভালো করে রুমটার থেকে হলঘরটা ঝেঁটিয়ে নিলাম। তারপরে এরপরে পুরো রুম থেকে বার করে হলঘর পর্যন্ত ভালো করে ধুয়ে নেবো। তো অলরেডি আমার রুমটা ধোয়া হয়ে গিয়েছে। তো দাঁড়ান, বা বাজার থেকে পরশু দিনকে আবার একটি নতুন ফেনাইল এনেছে। এটা না বেশ মানে lemon lemon orange orange Saint উঠছে, এইটি দিলে বেশ ভালো কিন্তু। এটা মানে জীবাণুও মুক্তি করবে আর বেশ ঘ্রাণটাও উঠবে। তো সেই কারণে ওইটাই একটু করে দিচ্ছি আর একটু করে ঘরটা পরিষ্কার করছি। তো এক বালতি জলে এক ছিপি মতো দিচ্ছি, তাহলেই না বেশ সুগন্ধও উঠছে আর জীবাণুগুলোও মুক্তি হয়ে যাবে। তো যাই হোক, আজকে আর ভালো করে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ ভালো করে একদম স্টেপ বাই স্টেপ শেয়ার করতে গেলে, অ্যাঙ্গেল চেঞ্জ করতে গেলে অনেকটাই টাইম লেগে যাবে। আর আজকে শরীরটাও বেশ জুত লাগছে না জানেন তো, তো সেই কারণে আর আপনাদের সাথে পুরোটা ভালোভাবে শেয়ার করলাম না। তো যাই হোক, ওই হল ঘর আমার ঘর সব কিছু একদম ভালো করে পরিষ্কার করে পরে এই উপরকে চলে এসেছি। তো ঠাকুমার রুমটাও পরিষ্কার করেছিলাম, ওইটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। আর আজকে না পাপোশগুলিও পরিষ্কার করেছি, কতদিন যে হলো পাপোশগুলি পরিষ্কার করা হয়নি। আজকে যেই ঝলমলে রোদ দেখেছি পাপোশগুলিও পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এই সাইডে যে বড় কাঁথাটি দেখছেন, এই কাঁথাটিও আমি রোদে দিয়েছি। তো আজকে রোদ বেরিয়েছে, মনে হচ্ছে সব কিছু একদম রোদে দিয়ে দিই। ভেবেছিলাম যে বালিশগুলিও দেবো, কিন্তু ভাবলাম যে যদি আবার জল নামিয়ে দেয় হঠাৎ, সেই কারণে আর ওই ভেবে দিলাম না। তো এই যে পাপোশগুলি তিনটি রয়েছে, এই পাপোশগুলি তিনটি প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছিল, সেই কারণে এগুলো একটু কাচাকুচি করে নিয়েছি। তো দাঁড়ান, কটা মতো আধ ভিজে আধ শুকনো রয়েছে, ওই জামা কাপড়গুলো একটু উল্টিয়ে উল্টিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। ওই পুচকু সোনার কাপড়গুলিও দেখছি একটু শুকিয়ে শুকিয়ে পড়েছে আর একটু স্যাঁতস্যাঁতে রয়েছে। যেগুলো একটু স্যাঁতস্যাঁতে রয়েছে ওগুলি একটু উল্টিয়ে দিচ্ছি, আর যেগুলো শুকিয়ে গিয়েছে ওগুলো একটু ভালো করে রেখে দিচ্ছি। নিচকে যখন যাব তখন না হয় নিয়ে চলে যাব। শানটা এখন পরিষ্কারই রয়েছে, তবুও ওই কাঁথাটার উপরেই রাখলাম। এই একটু শ্যাওলা শ্যাওলা ভাব রয়েছে, তো এই শ্যাওলাগুলো যদি একবার পরিষ্কার করে তোলা হয় তাহলে ছাদটা পুরো চকচকে লাগবে জানেন তো। কারণ এখন প্রতিদিনই তো জল হচ্ছে, এখন তো ধুলো ময়লার কোনো বালাই নেই। তো যাই হোক, ওইদিকে তাড়াটিতেও সকালে অনেকগুলি জামা প্যান্ট মিলে দিয়ে গিয়েছিলাম, ওগুলো মানে পুরো জলটি ঝরে গিয়েছে আর আধ শুকনোও হয়ে গিয়েছে। এই নিচটিতে মিলে দিই, তাহলে বেশ ভালো পরিমাণে শুকিয়ে যাবে। তো দাঁড়ান, এদিকেও সোনা মায়েরও তিনটে মতো কাঁথা রয়েছে আর আমার নাইটিটি রয়েছে। কাঁথা বলতে ওই ধারে ঠাকুমাকে বলেছিলাম যে দুটো মতো পাতলা ঢাকা করে দিতে। আপনাদেরকে তো এই কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমি একটা মতো পাতলা ঢাকা করেছি, কারণ আমাদের ঢাকাগুলি সোনামা হিসু করে ভিজিয়ে দিচ্ছিল। তো সেই কারণে ঠাকুমাকে আবারও দুটো করা করাইছি, বেশ ভালো কিন্তু করেছে। আপনাদের সাথে না হয় অন্য ভিডিওতে একটা শেয়ার করব ভালো করে যে পাতলা ঢাকাগুলি কি সুন্দর হয়েছে। তো যাই হোক, ওই ঢাকাগুলি দেখছি অনেকটাই শুকিয়ে গিয়েছে, ওগুলো আর দেবো না, ওগুলি একটু পাতলা পাতলা রয়েছে। তার মধ্যেই এই ঢাকাটা অল্প পরিমাণে মোটা রয়েছে, তো এটাই যে এইদিকে যে ফাঁকা অংশটি রয়েছে এইখানটিতেই দিয়ে দিই, তাহলে বেশ ভালো করে শুকিয়ে যাবে। তো দাঁড়ান, কাঁথাটাও একবার ভালো করে উল্টিয়ে দিই। ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে যদি রোদ খাওয়ানো হয়, টয়লেটের যে ঘ্রাণটা ওঠে ওই ঘ্রাণটা আর অতটা উঠবে না জানেন তো। আর যদি একদিন সময় পাই তাহলে না হয় এটা একটু কাচাকুচি করে নেব।
এখন বাজছে ওই 8টা 7 মতো। এই মুহূর্তে মানে বাসি কাজ সব কিছু কমপ্লিট হলো, আর জামা কাপড় উল্টোনো পাল্টানো শুকোনো সব কিছু হয়েছে, তো শুকোনো হয় না আপাতত। তো যাই হোক, এবারে নিচকে যাই, যে এবারে সোনামাকে একবার ব্রেস্ট ফিডিং করাবো, যদি ঘুমায় তো ভালো, নাহলে ভাত চাপাবো।
ভিতরে প্রচণ্ড পরিমাণে হাঁক পাক লাগছে। এই যেই দিনেই ওই ঘর আরে ধুতে যায় না, সেই দিনে ভিতরটা এরকম লাগে। আর আগে সকাল থেকে একভাবে চলছে, সেই যে 5:30টায় উঠেছি 4:30টার সময়, কিন্তু 5:30টায় বিছানা ছেড়ে উঠেছি, তো তখন থেকে সেই একভাবে চলছে। তো যাই হোক, কটা মাত্র কুলেখাড়া হয়েছে দেখছি, তো সোনামায়ের জন্য নিয়ে যায় আজকে, ওর জন্য কুলেখাড়াতে সবজিতে ডাল করব। তো চলুন কুলেখাড়াগুলো নিয়ে পরে নিচকে যাব।
আমি যখনই এই কুলেখাড়া গাছগুলি দেখলাম যে আরও ভালো করে গজিয়েছে এই জল পেয়ে পরে, তো তখন আমি ভেবেছি যে একটা মূল্যবান সম্পদের দেখা পেয়েছি। কারণ কুলেখাড়া শাক মানে সোনামার পাপা আগে এনে দিত, কিন্তু এখন খুব একটা দেখতে পাওয়া যায় না। তো সেই কারণে এই যে ছাদে হয়েছে, বেশ ভালোই হয়েছে। সোনামাকে এক ডাল দু ডাল করে দিতে তো পাবো ওই ডালটির সাথে, একটা পাতা দুটো পাতা দিলে না ওতেই গুণ অনেক, জানেন তো। আর দেখছি বেশ কটা ঘাসও হয়েছে, তো দাঁড়ান ঘাসগুলো একটু উবড়িয়ে দিই। এই রে দেখলেন কুলেখাড়া গাছটিও উঠে গেল। তো দাঁড়ান, এখন তো জল হচ্ছে সেরকম কোনো কিছু হবে না, একটু ভালো করে মাটিটার সাথে অ্যাটাচ করে দিই, আর একটু মাটিটা ভালো করে একটু ঠেসে ঠেসে দিয়ে দিই। এখন তো প্রতিনিয়ত জল হতেই থাকছে, তো জল হলে আবারও এটা লেগে যাবে, মরার ভয় নেই এখনকার দিনে। তো এই যে তিনটে চারটে অনেকগুলোই দেখছি, আবার গাঁদা চারাও বেরিয়েছে। এর আগের বছরকে এই গাছটিতে যে গাঁদা ফুলগুলি ফুটেছিল না, একদম এক গাছ হয়ে ফুটেছিল। তো দাঁড়ান, সোনামার পাপাকে ভাবছি যে বলবো যে এই চারটে চারাকে আলাদা আলাদা বস্তাতে বসাতে, তাহলে বেশ ঝাঁক ঝুপে বেশ ভালো লাগবে পুরো ছাদটা, জানেন তো। এই গাঁদা গাছটি দেখতে ছোট হয় কিন্তু প্রচণ্ড পরিমাণে ফুল দেয়, জানেন তো। তো সোনামায়ের পাপাকে বলে দেখবো কি বলে। তো তার আগে দাঁড়ান, খারাপ পাতাগুলি যটা মতো বেরিয়েছে সব কটাই না হয় তুলে নিয়ে চলে যায়, না হলে তো আবার যদি রোদ্দুর দেয় আবার রোদ্দুরে মুঞ্জে যাবে। এখন মিনিমাম ওই 9:40 মতো বাজছে, এই মুহূর্তে অনেকটাই টাইম পার করে ফেলেছি। ওই যে নিচেতে এসে পড়ে সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপরে ভাত চাপিয়েছি, ভাত করে পরে আজকে ঘিয়ে কাল্লা ভাজা হয়েছিল, ওইটাও ভাজা হয়ে গিয়েছে। তো ওই ভিডিও ক্লিপটা আর নিতে পারিনি একটি ভুলের জন্য। তো যাই হোক, এরপরে ভেন্ডিগুলো ভেজে পরে না সোনামাকে ওই ধারকে খিচুড়ি খাওয়াতে নিয়ে যাব ঠাকুমার কাছকে। তার আগে ভেন্ডিগুলি ভালো করে ভেজে পরে দিয়ে যাই, যদি বাবা আরে আসে কেউ খেতে পাবে। এখন মিনিমাম বাজবে ওই 11টা 10-15 মতো, তো ওই 10টা মতো বাজবে ওই রকম টাইমেই ঠাকুমার বাড়িকে গিয়েছিলাম। তারপরে সোনামাকে খিচুড়ি খাইয়ে সোনামাকে স্নান করিয়ে আমি নিজে স্নান করে এরপরে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। বাড়িতেও আজকে অনেকটাই ভিড় রয়েছে, কারণ মা আজকে গিয়েছে তিল পরিষ্কার করতে, মানে ওই তিলগুলো একটু বের করে দিতে। তো যাই হোক, বাড়িতে যেয়ে দেখি যে মা এসেছে, না হলে আমাকে বাদবাকি রান্নাটা সারতে হবে। চলুন, প্রথমে তো এসে পড়ে সোনামাকে ঘুমটা পাড়িয়ে দিয়েছি, তারপরে এসে পড়ে দেখলাম যে মা এই সবে মাত্র এসে পড়ে মুড়ি খেলো। তো যাই হোক, মাকে বললাম যে মা তুমি না হয় মুড়িটা খেয়ে, ওই আদাটা বাটতে ছিল জানেন তো, তো বললাম যে তুমি না হয় আদাটা বেটে নাও, আমি না হয় ততক্ষণকে এইদিকে যা বাদ বাকি রয়েছে সব কিছুই করে নিচ্ছি। এখনও পর্যন্ত কিন্তু কিচ্ছু হয়নি রান্নার, এখন 11:45 বাজছে জানেন তো। ওই শুধুমাত্র ওই করলা ভাজা আর ওই ভেন্ডি ভাজা আর ভাত আলু ভাতে ওইটুকুই করে দিয়ে গিয়েছিলাম। আর এই যে সব সবজিতে একটি তরকারি হবে, ওইটি সোয়াবিনগুলো মা ছাড়িয়েই রেখেছিল, ওই সোয়াবিনগুলো ভেজে তুলে নিলাম। তো এরপরে না আজকে পেঁপের ঝাল হবে, পেঁপের ঝালটাই চাপিয়ে দেবো, কারণ সব সবজি দিয়ে তরকারিটা একটু দেরি হবে। পেঁপের ঝালটা করে রাখি প্রথমে, তাহলে সকলে খেতে পাবে। তো এই যে পেঁপের ঝালের মশলাটাও কষা হয়ে গিয়েছে। মশলাটা কী করে করে সেটা তো সবাই জানেন, ওইটা আর দেখানোর কিছু নেই, তো সেই কারণে আর এক্সট্রা করে এটা দেখালাম না। আর এই যে পেঁপেতে, আলুতে, বুট কলায় সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকে প্রেশার কুকারে, সেদ্ধ করা সব কিছুই এই মশলাটির সাথে ভালো করে দিয়ে দিলাম। তো দাঁড়ান, এরপরে ভালো করে মশলার সাথে মিক্স করে নিই। আপনাদেরকে আরেকটা রিকোয়েস্ট করবো, এই পেঁপের ঝালটা একদিন তৈরি করে দেখবেন বাড়িতে, এত সুন্দর খেতে লাগে। আর নামানোর আগে একটা সিক্রেট জিনিস দিবেন, তো দাঁড়ান একটু পরে বলছি, আমি নামানোর আগে যখন দেবো তখন না হয় বলে দেবো। তো পেঁপেটা না দেখবেন যে একটু সেদ্ধ যদি না হয় তাহলে এমনি ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করবেন। হয়তো সিটিটা একটু কম দেওয়ার কারণে আমাদের পেঁপেটা একটু অল্প পরিমাণে সেদ্ধটা কম হয়েছিল, তো সেই কারণে এই যে ঢাকা চাপা দিয়ে একটু রান্না করছি, তাহলে মশলাটাও ভেতরে ঢুকবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো এই মুহূর্তে একটু ঢাকা চাপা দিয়ে রান্না করা হয়ে গিয়েছে। মুহূর্তে বেশ ভালো পরিমাণে সব কিছু সেদ্ধ হয়ে গিয়েছে। তো ওই গ্লাসে করে একটু ম্যাশ করে নিলাম সব কিছু, আলু, পেঁপে। তো কলাইগুলিও ম্যাশ হয়ে যাচ্ছিলো, তো সেই কারণে আর বেশি ম্যাশ করলাম না। এরপর একটু অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। দাঁড়ান একটু গায়ে গায়ে হয়ে আসুক, তারপরেই একটি সিক্রেট জিনিস দেবো। এই যে সিক্রেট জিনিসটি হচ্ছে ঘি। যতটা পরিমাণে পেঁপের ঝালটি করবেন ততটি পরিমাণে ঘিটি দিয়ে থাকবেন। আর আপনাদের বাড়ির লোক যদি পছন্দ করে তবেই দেবেন, আমাদের খুব একটা পছন্দ করে না, তো সেই কারণে অল্প পরিমাণেই দিলাম, ওই আধ চামচ মতো দিলাম। এটাতে খুব একটা ঘ্রাণ আসবে না, তবে খেতে কিন্তু দারুণ লাগবে। আপনাদেরকে রিকোয়েস্ট করা রইল, এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, দুর্দান্ত লাগে। যাই হোক, ঘিটা দিয়ে অল্প মতো নাড়াচাড়া করে পরে নামিয়ে দিয়েছি পেঁপের ঝালটা। তো এদিকে মায়ের আদা রসুন পেস্ট করা সব কিছুই হয়ে গিয়েছে। তো চলুন দাঁড়ান, এটা ভালো করে নামিয়ে নিই থালাতে, এটা বাড়িতে রেখে দিয়ে আসবো, তারপরে না হয় সব সবজি দিয়ে তরকারিটি বসিয়ে দেবো। ওইদিকে আবার দেখছি সোনামা উঠে পড়েছে, আর বসানো হবে কি না তাও গ্যারেন্টি দিতে পারছি না। তো মনে হচ্ছে আর হবে না, কারণ ও একটু কান্নাকাটি করছে।
নড়ে তেঁতুল পড়ে, কে কত কুড়োতে পারে, ঘাড় নড়ে তেঁতুল পড়ে। লা করে দাও, ঘাড় নড়ে তেঁতুল পড়ে, কে কত কুড়োতে পারে। আয় দেখ, আর ঘাড় নড়ে করে দাও, ঘাড় নড়ে তেঁতুল পড়ে, কে কত কুড়োতে পারে। বাবালি ও বাবালি, আজকে আমরা বিকালে বে বে করতে যাবো। হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ। এই যা ডিগস, এ ডিগ, ঘাড় নড়ে তেঁতুল পড়ে, কে কত কুড়োতে পারে। আর তুমি আজকে কি খেয়েছো বলে দাও, বলে দাও সবাইকে কি খেয়েছো তুমি, কি খেয়েছো তুমি? কি গো কুক, পচু কুক। হ্যাঁ দেখ, এই তাকাবে একটু। আর ঘাড় নাড়ো করে দাও, ঘাড় নাড়ো করবে না। তুমি আদর খাচ্ছ, আদর খাচ্ছ বাবা? ও বাবা লে, আমার চনুমাটা আদর খাচ্ছে গো। ও ও আদর খাচ্ছ তুমি? তুমি আদর খাচ্ছ বাবা? হ্যাঁ, তুমি আদর খাচ্ছ। এই জোয়ান দিয়েছো তুমি? তুমি জোয়ান খাচ্ছ? তুমি জোয়ান খাচ্ছ? ও বাবা রে, ও বাবা রে, ও বাবা, পড়ে যাবে, পড়ে যাবে বাবান। কোলে ছোন্টু, এইদিকে এইদিকে পালিয়ে এসো। টাটা করে দাও, বল আমি এবারে ঘুমাবো, সবাই ঘুমিয়ে যাও, টাটা।
আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।